আসসালামু আলাইকুম, welcome to LifeGood global business platform. আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই লাইফ কোড আলনাজা টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব LifeGood digital business platform সম্পর্কে, লাইফ কোড প্ল্যাটফর্ম কি, এখানে কিভাবে কাজ করবেন এবং আমাদের লাইফ কোড প্ল্যাটফর্মে যারা যুক্ত হয়েছে তারা সত্যি ইনকাম করতে পারতেছে কিনা এবং আমাদের এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পর আপনাকে কী পরিমাণ সাপোর্ট, কী পরিমাণ গাইডলাইন আপনাকে দেওয়া হবে এবং আমাদের এই প্ল্যাটফর্মে পার্ট টাইম কাজ করে কিভাবে দৈনিক পাঁচশো থেকে হাজার প্লাস টাকা ইনকাম করবেন এবং আমাদের প্ল্যাটফর্মটি সরকার অনুমোদিত কিনা, বৈধ কিনা, রিয়েল কিনা, প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে ক্লিয়ার করবেন ইনশাল্লাহ। তো লাইফ গুড সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে হলে আজকের ভিডিওটি কোনো প্রকার কোনো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পূর্বে প্ল্যাটফর্ম পরিচিতি জানাটা কিন্তু আবশ্যক। আমি যে প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছি সে প্ল্যাটফর্ম থেকে সত্যিই ইনকাম করা সম্ভব কিনা, সত্যিই ইনকাম করা যায় কিনা এবং প্ল্যাটফর্মটি রিয়েল কিনা, এসব বিষয় জানার পরেই কিন্তু একটি প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিতে হয়। তো সর্বপ্রথম আমরা দেখব আমাদের প্ল্যাটফর্মটি সরকার অনুমোদিত কিনা, লাইসেন্স প্রাপ্ত কিনা। তো স্ক্রিনে যে ফটোটি দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের কোম্পানির licence certificate, LifeGood digital business platform. আমাদের কোম্পানিটি দুই হাজার তেইশ সাল থেকে খুবই সততার সাথে বিজনেস করে যাচ্ছে, সততার সাথে বিজনেস করে যাবে ইনশাল্লাহ। তো চলেন দেখি আমাদের এখানে যারা যুক্ত হয়েছে তারা কি পরিমাণ আয় করতেছে, আদৌ টাকা নগদ বিকাশ রকেটের মাধ্যমে উইথড্র করতে পারতেছে কিনা, টাকা হাতে পাচ্ছে কিনা। তো এই বিষয়গুলো দেখানোর জন্য চলে যেতে হবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুকে আসার পর উপরে সার্চ বারে আপনারা সার্চ করবেন LifeGood income review group. LifeGood income review group লিখে সার্চ করার সাথে সাথে আপনারা আমাদের এই অফিসিয়াল গ্রুপটি পেয়ে যাবেন। এখানে প্রায় এই মুহূর্তে মেম্বার যুক্ত আছে এক লক্ষ তেইশ হাজার, এক লক্ষ তেইশ হাজার মানুষ এই গ্রুপের মধ্যে এই মুহূর্তে যুক্ত আছে। তো এই গ্রুপে আসার পর আপনারা এই গ্রুপটা একটু ভিজিট করবেন। এই গ্রুপটা যদি আপনারা একটু ভিজিট করেন তাহলে দেখতে পারবেন আমাদের এখানে যারা কাজগুলো করে যাচ্ছে তাদের দৈনিক কী পরিমাণ taka ইনকাম হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো এই গ্রুপটা ভিজিট করবেন তাহলে কিন্তু আমাদের মেম্বাররা যে ইনকামগুলো করে যাচ্ছে, আমাদের এখানে যারা যুক্ত হয়ে কাজগুলো করে যাচ্ছে তারা যে পেমেন্ট পাচ্ছে কিনা, এই সকল বিষয়গুলো কিন্তু এখানে দেখতে পারবেন।
স্টুডেন্ট।
এবং আমাদের এখানে যারা যুক্ত হয় তাদেরকে কিন্তু ট্রেনিং মিটিংয়ের মাধ্যমে কাজগুলো বুঝিয়ে দেওয়া হয়। একজন কাজ বোঝায়, বাকি সবাই কিন্তু কাজগুলো বোঝে। সেক্ষেত্রে আপনি যদি আমাদের কাজ সম্পর্কে না বোঝেন কোনো সমস্যা নাই, আপনি যখন আমাদের এখানে প্রফেশনালভাবে যুক্ত হয়ে যাবেন আপনাকে কাজগুলো বুঝিয়ে দেওয়া হবে। আমাদের প্রত্যেকটি প্রজেক্ট থেকে আপনি কিভাবে ইনকাম করবেন এই বিষয়গুলো কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি এখনই যুক্ত হয়ে যেতে পারেন। তো এখন দেখাবো আমাদের এখানে যারা কাজগুলো করে ইনকাম করতেছে। এখানে তো অনেকে ইনকাম করতেছে, তাই না? অনেকে তো এখান থেকে ইনকামগুলো করতেছে, টাকা উইথড্র দিচ্ছে।
তো আপনি কিভাবে এখানে কাজগুলো করে দৈনিক ভালো পরিমাণে একটি অ্যামাউন্ট ইনকাম নিশ্চিত করবেন এই বিষয়টা আমি এখন দেখাবো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো এটা দেখানোর জন্য আমি চলে যাচ্ছি আমাদের লাইফগুড অ্যাপসে। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের লাইফগুড অ্যাপসের হোম পেজ। আমাদের এখানে প্রায় অসংখ্য প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টগুলোর মাধ্যমে কাজগুলো করে দৈনিক ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু আপনি এখান থেকে ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো আমাদের প্রজেক্টগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম প্রজেক্ট হচ্ছে মোবাইল রিচার্জ। আপনার যদি কোনো ফ্লেক্সিলোডের দোকান থাকে তাহলে হিউজ পরিমাণ টাকা কিন্তু আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। এমনকি আপনি যদি নিজের জন্য মোবাইল রিচার্জ করেন অথবা আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে যদি আপনি মোবাইল রিচার্জ করে দেন তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। দ্বিতীয়ত যে প্রজেক্টটি রয়েছে সেটা হচ্ছে ড্রাইভ অফার, মানে M B minute M B minute sales করে কিন্তু আপনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এখানে প্রায় সকল সিমেরই কিন্তু এমবি মিনিট রয়েছে, এগুলো সেলস করে কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো সর্বপ্রথম হচ্ছে বাংলালিংকের একটি অফার, এটা যদি আপনি নিজের জন্য নেন অথবা সেলস করেন তাহলে কিন্তু আপনি প্রায় দুইশো চোদ্দো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। পাশাপাশি পরে যেটা আছে এটা যদি আপনি সেলস করেন অথবা নিজের জন্য নেন একশো উনিশ টাকা কিন্তু আপনার ইনকাম হয়ে যাবে। পর আরও একটি রয়েছে, এখানে যদি আপনি এটা যদি সেলস করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রায় একশো সাতত্রিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এরকম আমাদের অসংখ্য অফার রয়েছে, অসংখ্য সিমের মধ্যে অসংখ্য অফার রয়েছে। মানে এই এমবি মিনিটগুলো সেলস করে কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে ইনকাম নিশ্চিত করতে পারবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমাদের যে প্রজেক্টটি রয়েছে সেটা হচ্ছে রিসেলিং, মানে প্রোডাক্ট সেলস করে ইনকাম। প্রোডাক্ট সেলস করে আপনি এখান থেকে হিউজ পরিমাণ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো সেলসের মাধ্যমে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। তো আমি একটা প্রোডাক্ট থেকে বিষয়টা দেখাচ্ছি। তো যে কোনো একটি প্রোডাক্টে আসার পর নিচের দিকে দুইটি বিষয় খেয়াল করবেন, একটি হচ্ছে অ্যাডমিন প্রাইস আর একটি হচ্ছে রিসেলার প্রাইস। এখন অ্যাডমিন প্রাইস যেটা সেটা হচ্ছে আপনার কোম্পানির প্রাইস, সেটা হচ্ছে পাইকারি রেট। এই রেটের উপরে আপনি যত টাকা বিক্রি করবেন তা আপনার লাভের টাকা থাকবে। আর এই প্রোডাক্টটি সর্বোচ্চ রিসেলার প্রাইস যেটা থাকবে এই প্রাইসে সর্বোচ্চ বিক্রি করতে পারবেন। তো আপনি যদি এই প্রাইসে এই প্রোডাক্টটা বিক্রি করেন তাহলে আপনার কত টাকা লাভ থাকবে? এখানে রিসেলার বিক্রয় মূল্য যেটা আমি লিখে দিচ্ছি আটশো টাকা। তো এই প্রোডাক্টটা যদি আমি আটশো টাকায় বিক্রি করি তাহলে কিন্তু রিসেলার প্রফিট মানে আপনার আয় থাকবে তিনশো টাকা একটা প্রোডাক্ট সেলসের মাধ্যমে। প্রফেশনাল জায়গা থেকে যদি আপনি মার্কেটিং করেন ইজিলিভাবে দৈনিক চার পাঁচটা অর্ডার কনফার্ম করতে পারেন। আপনি যদি এরকম এক একটি প্রোডাক্ট থেকে তিনশো টাকা করে লাভ রাখেন, এরকম যদি চারটি অর্ডার কনফার্ম করেন তাহলেও তো আপনার একদিনে ইনকাম হয়ে যাবে বারোশো টাকা। তো প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং কীভাবে করবেন, কোথায় মার্কেটিং করবেন, কোথা থেকে অর্ডার আনবেন, এই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের প্রতিনিয়ত ট্রেনিং মিটিংগুলো হয়ে থাকে। ট্রেনিং মিটিংয়ের মাধ্যমে বিস্তারিতভাবে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। প্রোডাক্ট সেলসের মাধ্যমে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে ইনকাম নিশ্চিত করতে পারবেন। আশা করি রিসেলিং প্রোডাক্টের বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে প্রজেক্ট সেটা হচ্ছে অ্যাড। দেখুন এই প্রজেক্টের মধ্যে চলে গেলাম। এই প্রজেক্টে ক্লিক দেওয়ার পর নিচের দিকে আপনারা দুইটা অ্যাড দেখতে পারবেন। এই অ্যাডগুলো আপনারা তিরিশ সেকেন্ড করে দেখবেন। একটা অ্যাডের মধ্যে ক্লিক করবেন, উপর দিকে সেকেন্ড কিন্তু কাউন্ট হবে, উপর দিকে সেকেন্ড কাউন্ট হবে। এই অ্যাডটা আপনারা তিরিশ সেকেন্ড দেখবেন, উপর দিকে সেকেন্ড কাউন্ট হচ্ছে।
তিরিশ সেকেন্ড হওয়ার পরে কিন্তু আপনি এক টাকা ইনকাম করে নিতে পারবেন অ্যাড দেখে। একটি অ্যাড দেখার পর আরও এক ঘন্টা পরে আরও একটি অ্যাড দেখার সুযোগ পাবেন। তো দেখতে পারতেছেন নিচের দিকে কিন্তু আমার অ্যামাউন্টটা সাকসেসফুল দেখাচ্ছে, আমার ইনকামটা কিন্তু হয়ে গেছে অ্যাড দেখে এক টাকা ইনকাম। আরও এক ঘন্টা পরে আমি আরও একটি অ্যাড দেখে ইনকাম করতে পারবো। তো এইভাবে অ্যাড দেখে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট এখান থেকে ইনকাম নিশ্চিত করতে পারবেন। আশা করি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে প্রজেক্ট সেটা হচ্ছে মাইক্রোজব। এ হচ্ছে আমাদের মাইক্রোজব প্রজেক্ট। এই প্রজেক্টের মধ্যে চলে গেলাম। তো মাইক্রোজব আসার পর এখানে অসংখ্য কাজ আপনারা দেখতে পারবেন। এখানের কাজগুলো হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, ইউটিউব ভিডিও শেয়ার করা, ফেসবুক পেজ ফলো করা, এরকম ছোট ছোট কাজ আর কি। এই কাজগুলো করে কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখানে সর্বপ্রথম যে কাজটা দিয়েছে সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার কাজ। এই কাজটা যদি আপনি করে স্ক্রিনশট জমা দেন তাহলে আপনি পঞ্চাশ পয়সা ইনকাম হয়ে যাবে। তিরিশ সেকেন্ডের সময় লাগবে না এই কাজটা করার জন্য। দ্বিতীয়ত যে কাজটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ফেসবুক পেজ ফলো। এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনি এক টাকা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আরও একটা পঞ্চাশ পয়সার কাজ। এরপরে ইউটিউব ভিডিও দেখার একটা কাজ, এটা হচ্ছে এক টাকা। এরপর আরও একটি কাজ, এটা হচ্ছে এক টাকা। মানে এরকম অসংখ্য কাজ এখানে রয়েছে। আপনি যদি এই যে কাজগুলো আছে এই কাজগুলো যদি আপনি জমা দেন, প্রায় আপনি যদি একদিনে দেড়শো কাজ করেন, দেড়শো কাজ যদি আপনি জমা দেন তাহলে প্রায় এই ছোটো ছোটো কাজগুলো করার মাধ্যমে আপনার দুইশো টাকার মতো ইনকাম হয়ে যাবে। তো এটা হচ্ছে মাইক্রোজবের বিষয়। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে প্রজেক্ট সেটা হচ্ছে জব পোস্ট। তো জব পোস্টের বিষয়টা হচ্ছে আপনার মাইক্রোজবের বিপরীত। আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে অথবা ফেসবুক পেজ থাকে তাহলে কিন্তু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব বাড়াতে পারবেন, অথবা ইউটিউব চ্যানেলের ভিডিওর মধ্যে ভিউ, লাইক, কমেন্ট এগুলো বাড়াতে পারবেন, ফেসবুক পেজ ফলো করাতে পারবেন, মাইক্রোজবের কাজগুলো আপনি দিতে পারবেন। এখান থেকেও আপনি অনেকটাই লাভবান হয়ে যাবেন। আশা করি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে প্রজেক্ট সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং। অ্যাড মার্কেটিং করে কিন্তু হিউজ পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। অ্যাড মার্কেটিং প্রজেক্ট আসার পর এরকম একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে একটি কোর্স আপনারা পেয়ে যাবেন। এই কোর্সটি যদি আপনি কমপ্লিট করেন, এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে অ্যাড মার্কেটিং করে দৈনিক নতুন অবস্থায় চার পাঁচ ডলার আপনি কিভাবে ইনকাম করবেন এই বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আপনি যখন নতুন যুক্ত হবেন আমাদের সাথে প্রফেশনালভাবে যুক্ত হওয়ার পরে কিন্তু আপনি অ্যাড মার্কেটিং করার সুযোগটা পেয়ে যাবেন। অ্যাড মার্কেটিং করে দৈনিক চার পাঁচ ডলার ইজিলিভাবে আপনি ইনকাম করতে পারবেন। আর এখানে ইনকামটা কিন্তু আপনার আস্তে আস্তে বাড়বে, যত সময় যাবে আপনার ইনকামটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। এবং আমাদের অ্যাড মার্কেটিংয়ের উপর সর্বোচ্চ সাপোর্ট পাওয়ার জন্য নিচের দিকে দুইটা গ্রুপ লিঙ্ক দেখতে পারবেন, টেলিগ্রাম গ্রুপ এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। আপনারা এই দুইটা গ্রুপের মধ্যে যুক্ত হয়ে যাবেন। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে যাচ্ছি। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে আসার পর দেখতে পারতেছেন আমাদের এখানে একটি ট্রেনিং মিটিং লিঙ্ক শেয়ার করা হয়েছে। আমাদের কিন্তু প্রতিনিয়ত ট্রেনিং মিটিংগুলো হয়। মেম্বারদেরকে অ্যাড মার্কেটিং কীভাবে করবে, কীভাবে অ্যাড মার্কেটিং করে ভালো পরিমাণ ডলার ইনকাম করবেন এই বিষয়ে কিন্তু আপনাকে সর্বোচ্চ গাইড করা হবে।
এই গ্রুপের মধ্যে সকল আপডেট, সকল বিষয়গুলো কিভাবে কি করতে হবে এই বিষয়গুলো কিন্তু আপনি জানতে পারবেন। আপডেট, সকল আপডেট এই গ্রুপের মধ্যে শেয়ার করা হবে। আমাদের প্রতিনিয়ত যে ট্রেনিং মিটিংগুলো হয়, মেম্বারদেরকে অ্যাড মার্কেটিং কীভাবে করবে শিখিয়ে দেওয়া হয়, এই ট্রেনিং মিটিংয়ের লিঙ্কটাও কিন্তু এই গ্রুপের মধ্যে পেয়ে যাবেন। আশা করি অ্যাড মার্কেটিং করে ডলার ইনকাম করার বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমাদের যে প্রজেক্ট সেটা হচ্ছে কুইজ জব। কুইজ জব করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সেজন্য কুইজ জব প্রজেক্টে চলে যাবেন। এই প্রজেক্টে আসার পর দেখতে পারবেন এখানে ইসলামিক কিছু প্রশ্ন থাকবে, ইসলামিক প্রশ্ন থাকবে। আমাকে যে প্রশ্নটা করা হয়েছে সেটা হচ্ছে জুমার নামাজ কত রাকাত, ইসলামিক কিছু প্রশ্ন থাকবে। সঠিক উত্তর যেটা, আমি এখানে সঠিক উত্তরটা দিয়ে দিচ্ছি। সঠিক উত্তর সিলেক্ট করে নিচের দিকে সাবমিটে ক্লিক করলেই আপনি কিন্তু একটা লেখা দেখতে পারবেন, আর্নিং অ্যাডেড সাকসেসফুল। আশা করি কুইজ জবের বিষয়টা বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে প্রজেক্ট সেটা হচ্ছে টাইপিং জব। এখন টাইপিং জব থেকে কিভাবে ইনকাম করবেন এই বিষয়টা দেখানোর জন্য আমি টাইপিং জব প্রজেক্টে চলে গেলাম। এই প্রজেক্টে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এই কাজটা হচ্ছে আপনার যোগ বিয়োগ অঙ্ক করা কাজ। আমাকে দেখতে পারতেছেন আমাকে একটা অঙ্ক দেওয়া হয়েছে, বিয়োগ অঙ্ক। আট থেকে যদি তিন বাদ দেওয়া হয় তাহলে কত থাকে, এটা হচ্ছে আমার প্রশ্ন, এটা হচ্ছে আমার অঙ্ক। তার থেকে যদি তিন বাদ দিয়ে দেওয়া হয় তাহলে থাকে হচ্ছে পাঁচ। তো এখানে আমি পাঁচ লিখে নিচের দিকে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আমার যে টাকা, এই টাকাটা কিন্তু যুক্ত হয়ে যাবে। এর পরবর্তীতে যে প্রজেক্ট দেখতেছেন এটা হচ্ছে এআই টুলস। এআই টুলসটা হচ্ছে আপনার পুরোপুরি চ্যাট জিপিটির মতো। আপনি যদি কোনো প্রশ্ন করেন অবশ্যই ওই প্রশ্নটার উত্তরটা আপনি এখান থেকে পেয়ে যাবেন, পুরো চ্যাট জিপিটির মতো এটা। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমাদের যে প্রজেক্ট সেটা হচ্ছে welcome offer. Welcome offer project আসার পর এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে নিচের দিকে দুইটি সেকশন পাবেন, আর যখন আমাদের সাথে ভেরিফিকেশন করে যুক্ত হবেন তখন আপনি আরও আটটি সেকশন পাবেন। এই প্রত্যেকটা সেকশনের মধ্যে হচ্ছে কাজের ভিডিও। আমি এক নম্বর সেকশনটার মধ্যে যাচ্ছি। তো এক নম্বর সেকশনের মধ্যে দেখতে পারতেছেন তিনটি ভিডিও দেওয়া আছে। এখানে প্রথম যে ভিডিওটা, ব্যানার যেটা আর কি, থাম্বনেল যেটা, এখানে লেখা আছে লাইফগুড থেকে ইনকাম করার সঠিক মাধ্যম। আপনি যদি এই ভিডিওটা ক্লিক দিয়ে এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে লাইফগুড থেকে সঠিক নিয়মে ইনকাম করার মাধ্যমটা আপনি বুঝতে পারবেন। এর পরবর্তীতে যে ভিডিওটা সেটা হচ্ছে লাইফগুড কোম্পানির মূল লক্ষ্য কী। এই ভিডিওটা যদি আপনি দেখেন এখানে ট্যাপ করে তাহলে মূল লক্ষ্য কী এটা আপনি জানতে পারবেন। পাশাপাশি নিচের দিকে যে ভিডিওটা, এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে লাইফগুড কোম্পানি সরকার অনুমোদিত কিনা, লাইসেন্স আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমি অন্য আরও একটি সেকশনে যাচ্ছি, ছয় নম্বর সেকশনে আমি ক্লিক করে দিলাম। তো ছয় নম্বর সেকশনে দেখতে পারতেছেন আমাদের লাইফগুড অ্যাপসের মাইক্রোজব করে আপনি কিভাবে ইনকাম করবেন। প্রথম ভিডিওটা হচ্ছে এটা, মাইক্রোজব করে ইনকাম করার ভিডিও। দ্বিতীয় ভিডিও যেটা সেটা হচ্ছে অ্যাড ভিডিও দেখে আপনি কিভাবে ইনকাম করবেন। এই দুই নম্বর ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে অ্যাড দেখে কিভাবে ইনকাম করবেন এই বিষয়টা কিন্তু আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তিন নম্বর যে ভিডিওটা সেটা হচ্ছে কুইজ জব করে আপনি কিভাবে আয় করবেন, এই বিষয়টা কিন্তু তিন নম্বর ভিডিওটা দেখলেই পারবেন। মানে হচ্ছে আমাদের প্রত্যেকটি প্রজেক্ট থেকে আপনি কিভাবে ইনকাম করবেন।
এগুলো হচ্ছে কোর্স, বুঝতে পারছেন? এই সেকশনগুলো যেগুলো, এগুলো হচ্ছে কোর্সের ভিডিও। আমাদের প্রত্যেকটি প্রজেক্ট থেকে আপনি কীভাবে ইনকাম করবেন এই বিষয়ে কিন্তু এখানে ভিডিওগুলো দেওয়া হয়েছে। এই ভিডিওগুলো দেখে আপনি কাজগুলো বুঝে কাজগুলো করে এখান থেকে ভালো পরিমাণে একটি অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এর চেয়ে বেশি খুশির ব্যাপার হচ্ছে আপনি আমাদের সাথে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার সাথে সাথে এক হাজার টাকা শর্ত সাপেক্ষে welcome offer কিন্তু পেয়ে যাবেন। শর্ত সাপেক্ষে এক হাজার টাকা পেয়ে যাবেন। মাত্র দুইটি স্টেপ পূরণ করে কিন্তু আপনি এক হাজার টাকা নিয়ে নিতে পারবেন। প্রথম স্টেপটা হচ্ছে আপনার এই দশটি সেকশনের ভিডিওগুলো দেখা, মানে কোর্সটা কমপ্লিট করা, এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় আরও একটি স্টেপ থাকবে আপনার এখানে, আপনি যদি ভেরিফিকেশন করেন পরবর্তীতে আরও একটি স্টেপ দেখতে পারবেন। ওইটা আমি ফিল আপ করে ফেলছি, ইজিলিভাবে ফিল আপ করা যায়। আমি ওইটা ফিল আপ করে ফেলছি, আমি কিন্তু এই এক হাজার টাকা নিয়ে নিচ্ছি আরও অনেক আগেই। তো এখানে যে দুইটি স্টেপ দেওয়া হয়েছে এই দুইটি স্টেপ কিন্তু আপনি চাইলে পাঁচ থেকে সাত দিনের মধ্যেই ফিল আপ করে এক হাজার টাকা welcome offer নিয়ে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এর পরবর্তীতে যে প্রজেক্ট সেটা হচ্ছে ডিজিটাল সার্ভিস। এই প্রজেক্টে আসার পর এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এখানে কয়েকটি কোর্স ভিডিও পাবেন। এই হচ্ছে একটা ভিডিও, নিচের দিকে হচ্ছে আরও একটা ভিডিও, এরকম আর কি কয়েকটি কোর্সের ভিডিও পাবেন। এই ভিডিওগুলো সেলস করে কিন্তু এই কোর্সের ভিডিওগুলো, এই কোর্সগুলো সেলস করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি ডিজিটাল সার্ভিসের বিষয়টা বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমাদের যে প্রজেক্ট সেটা হচ্ছে র্যাঙ্ক। এই একটি প্রজেক্ট থেকে আপনি LifeGood থেকে লক্ষ কোটি টাকা ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো আমি এই প্রজেক্টের মধ্যে চলে যাচ্ছি। এই প্রজেক্টে আসার পর এরকম একটি ইন্টারফেস আপনারা এখানে দেখতে পারবেন। তো আমাদের এখানে প্রায় ছয়টি লিডারশিপ র্যাঙ্ক রয়েছে, ছয়টি র্যাঙ্ক রয়েছে। এক নম্বর র্যাঙ্ক যেটা সেটা হচ্ছে লিডার। আমি এই র্যাঙ্কে চলে যাচ্ছি। এই র্যাঙ্কে আসার পর এরকম দেখতে পারবেন। এখন আপনি যদি এই র্যাঙ্কটা যদি আপনি অ্যাচিভ করেন আপনার ইনকামটা কেমন হবে? আপনি যদি এই র্যাঙ্কটা অ্যাচিভ করেন আপনার মাসিক ইনকাম হবে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো। এবং আপনার এই র্যাঙ্কটি অর্জন করতে সর্বোচ্চ সময় লাগতে পারে পাঁচ থেকে দশ দিন। আপনি যখন আমাদের সাথে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পরবর্তীতে কাজগুলো করার মাধ্যমে আপনি পাঁচ থেকে দশ দিনের মধ্যেই এই র্যাঙ্কটি অর্জন করে নিতে পারবেন। এই র্যাঙ্কটি যদি আপনি অর্জন করেন আপনার ইনকাম হয়ে যাবে মাসিক ইনকাম পনেরো থেকে বিশ হাজার টাকার মতো, বুঝতে পারছেন? এবং পাশাপাশি আপনি এই র্যাঙ্কটা অর্জন করার সাথে সাথে কিন্তু অফিসিয়ালভাবে ইনস্ট্যান্ট একটি লিডার বোনাস পেয়ে যাবেন। পাশাপাশি আনলিমিটেড তো ইনকাম করবেনই, এবং অফিসিয়াল লিডার গ্রুপের মধ্যে আপনাকে যুক্ত করিয়ে দেওয়া হবে। এবং আপনি যে লিডারশিপ অর্জন করছেন এটা নিয়ে একটি ব্যানার তৈরি করা হবে। ওই ব্যানারটি আমাদের যে সকল গ্রুপগুলো আছে সকল জায়গায় আপনাকে নিয়ে উইশ পোস্ট করা হবে, সকলেই আপনাকে কংগ্রাচুলেশন জানাবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনি এই লিডারশিপটা কীভাবে অর্জন করবেন আপনার প্রশ্ন আসতেই পারে। তো আমি একটু ব্যাগে যাচ্ছি। ব্যাগে আসার পর বাম দিকে উপরে কিন্তু থ্রি মেনু আছে, এখানে যদি আমি ক্লিক দিই তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা আপনারা দেখতে পারতেছেন। এখানে আপনার অ্যাকাউন্ট থাকবে, এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট থাকবে। আপনার অ্যাকাউন্টের যে নামটা আছে আপনার নামের নিচে কিন্তু একটা রেফার কোড থাকবে। এই রেফার কোড দিয়ে আপনি যদি কাউকে অ্যাকাউন্ট করিয়ে দেন, অ্যাকাউন্ট যদি ভেরিফিকেশন করিয়ে দেন, তাহলে কিন্তু এই ভেরিফিকেশনটা ওই লিডারের মধ্যে কাউন্ট করবে। আপনি যদি দশটা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করিয়ে দেন আপনার রেফার কোড দিয়ে, তাহলে কিন্তু আপনি লিডার হয়ে যেতে পারবেন। আশা করি প্রথম যে লিডারশিপ রয়েছে এই বিষয়টা আপনার ক্লিয়ারলি বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে লিডারশিপ সেটা হচ্ছে সিলভার লিডার।
তো এই লিডারশিপের মধ্যে চলে যাচ্ছি। আপনি যদি এই লিডারশিপটি অ্যাচিভ করেন তাহলে আপনার মাসিক ইনকাম হবে প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো এবং আরও অন্যান্য অনেক সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, সেটা নিচের দিকে লেখা আছে। আপনি যদি সিলভার লিডারশিপটি অ্যাচিভ করেন তাহলে নগদ ইনস্ট্যান্ট আপনি কোম্পানির পক্ষ থেকে ভালো পরিমাণে একটি হাদিয়া পেয়ে যাবেন। পাশাপাশি আপনাকে একটি ক্রেশ এবং টি শার্ট দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে এবং টানা বিশ দিন সিলভার ফান্ড পাবেন। প্রতিদিন পঞ্চাশ টাকা করে বিশ দিন পাবেন, এক হাজার টাকা আপনি সিলভার ফান্ড পেয়ে যাবেন। এবং সিলভার অ্যাচিভার যে আমাদের গ্রুপগুলো রয়েছে এই সিলভার অ্যাচিভার গ্রুপের মধ্যে যুক্ত হতে পারবেন। অ্যাপসের মাধ্যমে সুন্দর একটি ওয়েব পোস্ট আপনাকে করা হবে এবং অ্যাড মার্কেটিং করে ডলার ইনকামের সুযোগটা আপনি পেয়ে যাবেন, ফ্রি কোর্স আপনি পেয়ে যাবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখন এই সিলভার লিডারটি আপনি অ্যাচিভ করবেন কিভাবে? সর্বপ্রথম যে আমাদের লিডারশিপটি রয়েছে লিডার, এই লিডারশিপটা আপনি অর্জন করছেন দশটা অ্যাকাউন্ট ভেরিফিকেশন কমপ্লিট করে। এখন আপনি যাদেরকে যুক্ত করছেন তাদের মধ্য থেকে যদি দশজন ব্যক্তি লিডার হয় তাহলেই কিন্তু আপনি সিলভার লিডারশিপটি অ্যাচিভ করে ফেলবেন। আশা করি সিলভার লিডারশিপের বিষয়টা বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমাদের যে লিডারশিপ সেটা হচ্ছে গোল্ড। এই লিডারশিপের মধ্যে আমি চলে যাচ্ছি। তো আপনি যদি এই লিডারশিপটি অ্যাচিভ করেন তাহলে আপনার মাসিক ইনকাম হবে প্রায় পঞ্চাশ থেকে আশি হাজার টাকার মতো আনুমানিক। এরকম একটি অ্যামাউন্ট আপনার এখান থেকে ইনকাম নিশ্চিত হয়ে যাবে। পাশাপাশি এখানে আরও অসংখ্য সুযোগ সুবিধাগুলো রয়েছে, এই লেখাগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। এখন আপনি এই লিডারশিপটি কীভাবে অর্জন করবেন? এই লিডারশিপ অর্জন করার জন্য আপনার মাধ্যমে যারা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে যুক্ত হয়েছিল তাদের মধ্য থেকে যদি দশজন ব্যক্তি সিলভার লিডারশিপ অর্জন করে তাহলে কিন্তু আপনি গোল্ড লিডারশিপ অর্জন করে নিতে পারবেন। আর এই লিডারশিপটি অর্জন করা মানে আপনার মাসিক ইনকাম গিয়ে দাঁড়াবে পঞ্চাশ থেকে আশি হাজার টাকার মতো আনুমানিক। আশা করি গোল্ড লিডারের বিষয়টা বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমাদের যে লিডারশিপটা রয়েছে সেটা হচ্ছে ডায়মন্ড। এই লিডারশিপের মধ্যে আমি চলে যাচ্ছি। এই লিডারশিপটা যদি আপনি অর্জন করেন আপনার প্রতি মাসে লাইফ গুড থেকে আপনার ইনকাম হবে প্রায় এক থেকে তিন লক্ষ টাকার মতো প্রতি মাসে ইনকাম হবে আপনার। এবং আরও অন্যান্য অনেক সুযোগ সুবিধাগুলো পেয়ে যাচ্ছেন। এই লেখাগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন হিউজ পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আপনার এখান থেকে ইনকাম নিশ্চিত হয়ে যাবে। এখন আপনি এই লিডারশিপটি কীভাবে অর্জন করবেন? আপনার মাধ্যমে যারা যুক্ত হয়েছিল, যারা সিলভার লিডারশিপ অর্জন করছে তাদের মধ্য থেকে যদি দশজন ব্যক্তি গোল্ড লিডারশিপ অর্জন করে এবং দশটি রিসেলিং প্রোডাক্ট অর্ডার থাকলে কিন্তু আপনি এই লিডারশিপটি অ্যাচিভ করে ফেলতে পারবেন। এই লিডারশিপটি যদি আপনি অ্যাচিভ করেন তাহলে আপনার ডাউনলাইনে মেম্বার থাকবে প্রায় এক লক্ষ এগারো হাজার একশো প্লাস। তো বুঝতেই পারতেছেন কী পরিমাণে একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো আশা করি ডায়মন্ড লিডারের বিষয়টি বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে লিডারশিপটি রয়েছে সেটা হচ্ছে ম্যাক্স লিডার। এই লিডারশিপটি যদি আপনি অ্যাচিভ করেন তাহলে আপনার মাসিক ইনকাম হবে প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা। প্রতি মাসে আপনার এখান থেকে ইনকাম হবে দশ থেকে পনেরো লক্ষ টাকা। এই লিডারশিপটি অর্জন করার জন্য আপনার প্রয়োজন পড়বে আপনার মাধ্যমে যারা গোল্ড লিডারশিপ অর্জন করছিল তাদের মধ্য থেকে দশজন ব্যক্তি যদি ডায়মন্ড লিডারশিপ হয় এবং আপনার যদি বিশটি অর্ডার কনফার্ম থাকে তাহলে কিন্তু আপনি এই লিডারশিপটা অর্জন করতে পারবেন। এই লিডারশিপটা অর্জন করলে কিন্তু আপনার মাসিক ইনকাম হবে প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা এবং আরও অন্যান্য অনেক সুযোগ সুবিধাগুলো আপনি পেয়ে যাচ্ছেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে উমরা হজ। এই লিডারশিপ অ্যাচিভ করার মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে কোম্পানির পক্ষ থেকে উমরা হজ করার সুযোগটা পেয়ে যাবেন। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এবং আরও একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনি যখন আমাদের এখানে লিডারশিপ নিয়ে কাজগুলো করবেন, এখানে সেরা পঞ্চাশ জন আমাদের লাইফগুড কোম্পানির মধ্যে যারা কাজগুলো করে যাচ্ছে তাদের মধ্য থেকে সেরা পঞ্চাশ জনের মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার প্রোফাইলটা কিন্তু এখানে দেখাবে, সকলেই আপনাকে দেখবে। আশা করি লিডারশিপের বিষয়গুলো বুঝতে পারছেন। আরও একটি বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি যে লাইফগুড অ্যাকাউন্ট করছেন আপনার যে একটা রেফার কোড আছে, এই রেফার কোড দিয়ে যদি আপনি কাউকে অ্যাকাউন্ট করিয়ে দেন সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট আশি টাকা পেয়ে যাবেন লেভেল ওয়ান থেকে। এবং এরকমভাবে আমাদের এখানে প্রায় বিশ জেনারেশন পর্যন্ত ইনকাম নিশ্চিত করতে পারবেন। আপনি যাদেরকে যুক্ত করবেন তারা হচ্ছে আপনার প্রথম জেনারেশন। এখন আপনার প্রথম জেনারেশনে যারা আছে তারা যাদেরকে যুক্ত করবে তারা হবে আপনার দ্বিতীয় জেনারেশন। এরকমভাবে বিশ জেনারেশন পর্যন্ত আপনি একটি PassiveIncome এখান থেকে নিশ্চিত করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমাদের যে প্রজেক্টটি রয়েছে সেটা হচ্ছে ক্রস লাইন। ক্রস লাইনের বিষয়টি খুবই আকর্ষণীয় একটি বিষয়। সেটা হচ্ছে আপনার ডাউনলাইনে যারা কাজগুলো করে যাচ্ছে তাদের কাছ থেকে তো আপনি একটি প্রফিট পাবেনই, পাশাপাশি আপনার আপলাইন যিনি আছে সে যে অ্যাক্টিভ হয়ে কাজগুলো করে যাচ্ছে তার কাছ থেকেও আপনি প্রফিট পাবেন। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমাদের যে প্রজেক্টটি রয়েছে সেটা হচ্ছে ই কমার্স। এই প্রজেক্টটি এখনও পরিপূর্ণভাবে আপডেট আসে নাই, খুব দ্রুত আপডেটটা চলে আসবে। পরে রয়েছে ডোমেইন হোস্টিং। এই প্রজেক্টটি এখনও পুরোপুরি আসে নাই, এই জন্য ক্লিয়ারলি বলতে পারতেছি না। এর পরবর্তীতে আমাদের যে প্রজেক্ট সেটা হচ্ছে ভেন্ডর অ্যাপ্লাই। এখন আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে অনলাইনে বিক্রি করার মতো, যদি আপনার কোনো প্রোডাক্ট থাকে অথবা আপনার যদি কোনো শপ থাকে অথবা আপনার যে কোনো একটা দোকান থাকে, তাহলে আপনার কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো লাইফগুড অ্যাপসের মাধ্যমে সেলস করে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম নিশ্চিত করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এর পরবর্তীতে যে প্রজেক্টটি রয়েছে সেটা হচ্ছে ইউজার ফান্ড। ইউজার ফান্ড হচ্ছে আমাদের দেশের মধ্যে যদি কোথাও যে কোনো জায়গায় দুর্ভিক্ষ হয় আর যে কোনো প্রয়োজনে, দেশের যে কোনো প্রয়োজনে লাইফগুড কোম্পানির পক্ষ থেকে সাহায্য করা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তীতে আমাদের যে প্রজেক্টটি রয়েছে সেটা হচ্ছে ফ্রি উমরা হজ। আপনি আমাদের লাইফগুড কোম্পানির সাথে লেগে থাকা নিয়ে কাজ করার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে উমরা হজ করতে পারবেন। আমাদের লাইফগুড কোম্পানিতে যে কোনো সময় মাসিক একটি অফার ঘোষণা করা হবে। আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে যে কোনো একটি প্রজেক্টের উপর মাসিক একটি অফার ঘোষণা করা হবে। ওই অফারে যারা বিজয় হবে তারাই কিন্তু ফ্রিতে উমরা হজ করতে পারবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো বুঝতেই পারতেছেন আমাদের লাইফ কোড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের সাথে লেগে থাকা নিয়ে কাজ করার মাধ্যমে কি পরিমাণ আয় করা সম্ভব, কি পরিমাণ সম্মান অর্জন করা সম্ভব। তো এখন আপনাদেরকে আমার ইনকাম সামারিটা দেখানোর জন্য আমার অ্যাকাউন্টের ওয়ালেটে চলে আসলাম। তো দেখতে পারতেছেন আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু উত্তোলনযোগ্য টাকা রয়েছে পনেরো হাজার দুইশো ছয়ত্রিশ টাকা। আলহামদুলিল্লাহ আমি চাইলেই কিন্তু এই টাকাটা নগদ বিকাশ রকেটের মাধ্যমে উইথড্র করে নিতে পারবো।
আর যদি গতকালকে আমার LifeGood থেকে কত টাকা ইনকাম হয়েছিল এই বিষয়টা যদি দেখাই, এই হচ্ছে গতকালের ইনকাম, এখানে ক্লিক করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন গতকালকে LifeGood থেকে আমার ইনকাম হয়েছে পাঁচশো বারো টাকা। প্রতিনিয়ত কিন্তু এরকম ইনকামগুলো হয়ে যাচ্ছে LifeGood থেকে আমার। তো আপনিও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে কাজগুলো করার মাধ্যমে দৈনিক ভালো পরিমাণে একটি অ্যামাউন্ট এখান থেকে ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো এখন যদি আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করে থাকেন, এখন আপনার কাজটি হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা। অ্যাকাউন্ট ভেরিফিকেশন ফি হচ্ছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকা কোম্পানিকে নগদ বিকাশ রকেটের মাধ্যমে দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে পারবেন। অথবা যার মাধ্যমে আপনি এখানে যুক্ত হয়েছিলেন, যার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করছেন, যার রেফারেন্সে আপনি অ্যাকাউন্ট করছেন, আপনি তার সাথে যদি যোগাযোগ করেন কিভাবে ভেরিফিকেশন করবেন বিষয়গুলো আপনাকে উনি বুঝাই দেবেন ইনশাল্লাহ। আর আপনি যদি আমার সাপোর্ট নিয়ে আমার টিমের সাথে মিলে কাজগুলো শুরু করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।